আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন না, আমরা আর বাসার থেকে কল্পনা করতে করতে আমরা নিয়ে আসলাম শুধু কল্পনা আর জল্পনা, কল্পনা জল্পনা কল্পনা যে কখন আমরা খাবো, আমরা আনবো আর কি। কি যেন আগে আমার টকের প্রতি বেশি নেশা ছিল না, ইদানিং আমি দেখছি যে আমার একটু মানে টক খেতে ভালো লাগছে। কেন ভালো লাগছে? আসলে হয়তো গরমের কারণে হতে পারে, বিভিন্ন কারণে আসলে টক খেতে ইচ্ছা করতে পারে। কিন্তু আমি মেয়ে মানুষ, মেয়েরা যেরকম টক পছন্দ করে ওরকম টকটা আমার পছন্দ মানে খুব একটা পছন্দ না আর কি। ইদানিং আমি আর কি দেখি যে টকের চাহিদাটা বেড়ে গেছে হয়তো শরীরে। তো এই যে ড্রাগন ফল টল হ্যান ত্যান এগুলো সব দেখলাম। ড্রাগন ফল আমি আসলে খুব খাই নাই আমি একদম। আর যখন অনেক দাম ছিল যে আমাদের দেশ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট স্বাধীন হওয়ার আগে, তখন কিন্তু একদমই কিনিনি ড্রাগন ফল। চারশো টাকা পাঁচশো টাকা, এখন হয়তো একটু কমেছে দাম, জিজ্ঞেসও করিনি, ভয় পাই, কারণ এত দাম, এত দাম দিয়ে কিনে কি করব। হয়তো বা পরে আর একটু দাম কমলে আনবো আর কি, কোনো একটা কিছু বানাতে ভালো লাগে। ড্রাগন ফলটা দেখতে অনেক সুন্দর এবং অনেক আমার মনে হয় পুষ্টিকর একটা খাবার, কিন্তু আমি যতটুকু জানি যে কিন্তু তারপরেও খাওয়া হচ্ছে না, বিভিন্ন ফরমালিন কেমিক্যাল দেওয়া টেওয়া থাকে তো। আর এই যেখানে পানি ফলে যে ভ্যানে দেখছেন দাম করছিলাম, এটার দাম কত বললো যেন একশো বিশ না কত। আমি বললাম আল্লাহ, পানিতে ডুবিয়ে ডুবিয়ে খেতাম ছোটোবেলায়, যখন নাকি বিলে মানে বিলে পাওয়া যায় এগুলো, মানে ছোটোবেলায় যখন দেখেছি আমাদের বাসায় আশপাশে পানি আসছে, তো আমাদের বাসার ভিতরে তো গোসলখানা বাথরুমে গোসল না করে ওই যেতাম যে ওই বিলে পানি আসছে বর্ষার সময় তখন। তো এগুলো দেখি বর্ষার ফল, তো আমি ভাবছি যে এটা ঢেপ, তো ঢেপ না, তাই এত দাম চিন্তা করেন পানি ফল। হ্যাঁ, মানে মানুষ কি খাবে তাহলে বুঝেন, মানে মানুষের কি আছে, মানে এত এই জিনিসপত্রের আসলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যগুলোর দাম যেভাবে এই আমাদের স্বাধীনতার আগে বাড়ানো হয়েছে দুই হাজার চব্বিশ সনের পাঁচই আগস্ট, যে এখনও ওভাবে একটু কমছে, খুব একটা কমে নাই, তবে একটু কমছে। তো ডক্টর ইউনূস স্যারের কাছে আসলে সত্যি আশাবাদী আমরা যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অবশ্যই কমিয়ে দিবেন। এটা হলো মানুষের দৈনন্দিন চাহিদা, তো এটা আসলে অবশ্যই কমিয়ে দিবেন। উনি যথেষ্ট মানে আমাদের একজন বড় ধরনের একজন মানে সংসারে যেমন বড় মানে অভিভাবক থাকেন, সেই স্যার আসলে সবাই সন্তুষ্ট ডক্টর ইউনূস স্যারের উপরে। অনেক সালাম সম্মান জানাই এবং ডক্টর ইউনূস স্যারের সহধর্মিণী যে ওনাকে আল্লাহ সুস্থ রাখুন, ভালো রাখুন, অনেক দোয়া ভালোবাসা। আমাদের জিনিসপত্রগুলো আর কি যদি একটু হাতের নাগালে চলে আসে তাহলে মানুষ একেবারে মাথাটা প্রথমে ঠান্ডা হবে, মানুষের একটা স্বস্তি পাবে এ আর কি। তো এই দেখেন আমি আবার ওই যে তেল ওই অন্য কিছু খাই না, পুষ্টি বা আপনার যে পুষ্টি সয়াবিন তেলটাই আমি বেশি আর কি পছন্দ করি, তীর এগুলো আর কি, আমাদের দেশি যেগুলো আর কি। বসুন্ধরা, মূলত বসুন্ধরাও বেশি একটা পছন্দ করি না, কারণ বসুন্ধরার নামে অনেক কিছু মানে দেখতে পাই এবং অনেক আমাদের বাংলাদেশের অনেক রকম সময় এজন্য আর কি ওটা পছন্দ করি না। আসলে আমাদের বাংলাদেশের মানে স্বার্থে যায় না, এই সমস্ত জিনিস ভালো লাগে না এবং পছন্দও করি না। আমি প্রথমে দেশি জিনিসটা প্রোডাক্টটা কিনি, পছন্দ করি, এই আর কি। তো এই যে আমড়াগুলো খুব মজার এবং চিড়া এনেছি চা দিয়ে খাওয়ার জন্য, এই আর কি। মানে আমি জানি চিড়া তো আমি মানে আধা কেজি আমি মনে হয় চিবিয়ে চিবিয়ে শেষ করে ফেলি, সাদা চিড়াগুলো খুব মজা লাগে। এই তো এই তো কিছু বাইরে টুকটাক শপিং করার জন্য গিয়েছিলাম। সবাই ভালো থাকুন।